ড্রেন পরিষ্কারের নামে লক্ষ লক্ষ টাকা তুলছে তৃণমূল বলে অভিযোগ কংগ্রেসের। ঢালাই রাস্তার ওপর কোনো কোনো জায়গায় হাঁটু পর্যন্ত জল। জল পারাপারের জন্য গাড়িতে এক একটা ছাত্রকে মাথা পিছু দিতে হচ্ছে। কুড়ি টাকা করে যাওয়া আসায় চল্লিশ টাকা বলে দাবি জনসাধারণের। পঞ্চায়েতের বিরোধী দলনেতা ও একজন সদস্য চক্রান্ত করে নালা বন্ধ করে রেখেছে বলে পাল্টা দাবি তৃণমূল কংগ্রেসের। স্কুলে যেতে পারছে না ছোট ছেলেমেয়েরা। বাড়ির বাইরে বেরোলেই জল, তার জন্য অতি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বেরোতে পারছেন না এলাকাবাসী। বেশিরভাগ ছাত্রছাত্রীরা বন্ধ হয়ে গিয়েছে স্কুলে যাওয়া। এমনকি কেউ অসুস্থ হলে গ্রামে ঢুকতে চাইছে না কোনো গাড়ি। এই জলে রাস্তাঘাট ডুবে থাকায় ক্ষোভে ফুঁসছে গয়েশবাড়ি অঞ্চলের হাজার হাজার এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা সেমি বিবি জানান, রাস্তায় জল জমার ফলে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছেন না, ডাক্তার দেখাতে হাসপাতালে কোথাও যাওয়া যাচ্ছে না, এমনকি হাসপাতালে যাওয়ার জন্য গাড়ি পর্যন্ত এলাকায় আসছে না। আমরা চাই তাড়াতাড়ি এই জল বের করার ব্যবস্থা করা হোক। গয়েশবাড়ি অঞ্চলের প্রধান রহিমা হোসেন বলেন, এখন প্রত্যেকদিন আমাদের পঞ্চায়েত থেকে শ্রমিকরা জল নিষ্কাশনের জন্য কাজ করছে। দুটো জায়গা দিয়ে জল বের হয়, তার মধ্যে একটি জায়গা দিয়ে এখন অল্প করে জল বের হচ্ছে। একটি বড় নালা বিরোধীরা চক্রান্ত করে বন্ধ করে দিয়েছে, যার ফলে এলাকায় জলমগ্ন অবস্থায় রয়েছে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে কংগ্রেসের পঞ্চায়েত বিরোধী দলনেতা ও এক গ্রাম পঞ্চায়েতের সদস্যের উপর সমস্ত দায় চাপিয়ে দেন। তিনি বলেন, আমরা বর্ষাকালে সমস্ত ড্রেন বারবার পরিষ্কার করছি, কিন্তু সমস্ত জায়গার পানি যে জায়গাটায় ওপর দিয়ে দীর্ঘদিন থেকে বয়ে যায় সেই নালাটি কংগ্রেসের বিরোধী দলনেতা ও এক সদস্য মিলে কিছুদিন আগে মাটি ভরাট করে বন্ধ করে দিয়েছে, যার ফলে অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় জল জমে থাকছে। অঞ্চলের জেলা পরিষদের সদস্য ও এমপি কাজ করবে বলার ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমরা বলেছি এখানে হাইড্রেনের প্রয়োজন, এত বড় হাইড্রেন পঞ্চায়েতের দ্বারা করা সম্ভব না। যদি জেলা পরিষদ থেকে সেটা করে দেওয়া হয় তাহলে এলাকার লোক এই বৃষ্টির জমা জল থেকে পরিত্রাণ পাবে।
রাস্তাতে জল জমে থাকছে, ছেলে মেয়ে মেয়েকে স্কুল পাঠাতে পারছি না। কোনো জায়গা বাইরে থেকে নামার পরে রাস্তাতে জল, কিছু মানে বাইরে থেকে নামলে জল ঘাটতে হবে। এভাবে রাস্তার ই জল ই করতে হবে, ড্রেন পরিষ্কার করতে হবে। হসপিটাল ডাক্তারের বাড়ি কোনখানে যাওয়া হচ্ছে না, গাড়ি আসছে না, জল জমে যাচ্ছে, জলের ব্যবস্থাটা করতে হবে প্রধান মেম্বারকে। কিছুই ব্যবস্থা হয় না। আমরা চাইছি রাস্তা পরিষ্কার হোক, সুব্যবস্থা হোক, আমরা যদি ছেলে মেয়ে স্কুল যেতে পারে, হসপিটাল যেতে পারে, ডাক্তারের বাড়ি যেতে পারে।
গয়েশবাড়িতে থেকে ন্যাশনাল হাইওয়েতে যোগাযোগের জন্য তিনটি রাস্তা রয়েছে। একটা গয়েশবাড়ি জলা মোড় থেকে আপনার চাষপাড়া হয়ে যাবে, আর একটা হচ্ছে মহাজনপাড়া থেকে হয়ে মক্তব হয়ে যাবে ন্যাশনালে, আর একটা বসনিপাড়া হয়ে। এই সামান্য বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দশ মিনিট বৃষ্টি হলে তিনটা রাস্তায় বন্ধ হয়ে যাচ্ছে। এর ফলে ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারছে না, অনেক দূর ঘুরে যেতে হচ্ছে, অনেক অনেকে পড়ে যাচ্ছে আবার। আর বৃষ্টি থেমে গেলে আবার দু তিন দিন জল নামছে না, তারপরে বন্ধ হয়ে থাকছে জল। এর ফলে জল নোংরা গন্ধ বেরোচ্ছে, এখান থেকে ডেঙ্গু ছড়াচ্ছে, মশা বেরোচ্ছে। আর একটা হচ্ছে কি, এরা ড্রেনটা পরিষ্কার করছে না সম্পূর্ণরূপে, শুধু পয়সা রোজগার করার জন্য রেখে দিয়েছে। শুধু যে- যে ইগুলো পড়ছে, প্লাস্টিক পলিথিনগুলো পড়ছে বা কাগজ, ওগুলোকে তুলে ফেলে দিচ্ছে। নিচ থেকে যে পরিষ্কার করতে হবে গোড়া থেকে, সে গোড়া থেকে পরিষ্কারটা করছে না। আর ওদেরকে কিছু বলতে গেলে ওরা বলছে একটাই কথা যে এটা এখানে ঈশা খান চৌধুরী করবে, যেহেতু ওরা এখানে লোকসভা ভোটে হেরে গেছে। গ্রাম গ্রাম পঞ্চায়েত সদস্যরা বলছে, প্রধান বলছে, আমরা আমরা তো গ্রামের লোক, আমরা তো এখানে ঠিকভাবে যাতায়াত করতে পারছি না। তাহলে আমরা তো ভোট পঞ্চায়েতকেও দিয়েছি, পঞ্চায়েত সমিতিকেও দিয়েছি, জেলা পরিষদকেও দিয়েছি, এমএলএকেও দিয়েছি। এমএলএ বাড়ি এখানে ঢিলছোড়া দূরত্বে, এখান থেকে আমার যেখান থেকে দাঁড়িয়ে কথা বলছি এর থেকে মাত্র পাঁচ পাঁচ মিটার বা দশ মিটার রাস্তা হবে।
মানে এমএলএর বাড়িও ডুবে আছে, তাই তো?
এমএলএর বাড়ি রয়েছে, অথচ এখানে কাজটা করছে না হিংসার জন্য, শুধু রাজনৈতিক ফায়দা, রাজনৈতিক ফায়দা তোলার জন্য রাজনীতি করছে এটা নিয়ে।
এমএলএর বাড়ি।
এখানে তৃণমূল শাসিত অঞ্চল রয়েছে, তারা শুধু রাজনীতি করার জন্য এই মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে রেখেছে। আমরা এটার অবিলম্বে এটার একটা ব্যবস্থা চাইছি প্রশাসনিকভাবে, এটা রাস্তাটা ক্লিয়ার করুক। আমরা ক্লিয়ার না হলে আমরা গ্রামবাসী সহ এবারে অঞ্চল ঘেরার পথে নামবো।
লাখ টাকা ড্রেনটা হলো, ড্রেনটা এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি। আমরা প্রধানের কাছে গেছি, আমি বিরোধী দলনেতা বলছি, আমরা সমস্ত মেম্বার মিলে বলছি কি ড্রেনটা তলা, তলা থেকে সাফ করা হোক। তো প্রধান বলছে আমরা কাজ করব না, কাজ করবে ঈশা খান করবে, হান্নান্দা করবে, আমরা কোনো কাজ করব না। আর যেটা আলতাফিয়া মাদ্রাসা বলছে ওটা কোনো রাস্তা না, ব্যক্তিগত জায়গা, ওটা জায়গা দিয়ে কোথায় জল যাবে? প্রধান পয়সা খাওয়ার ফায়দা তুলছে, এই যে কিছু প্লাস্টিক তুলছে, ওরা আপনার বিল বানাচ্ছে, কমসে কম তো দশ পনেরো লাখ টাকা বিল বানিয়েছে। ওরা কোনো কাজই করছে না। আমরা বলতে যাচ্ছি, বলছে কোনো কাজ করবো না, কংগ্রেসের তোমরা আছো, কোনো কাজ শুনবো না, তোমরা ঈশা খানকে বলবো, হান্নানকে বলো। হ্যাঁ, মেম্বার বিরোধী দলনেতা বলছি। আমাদের কোনো মিটিংয়ে তো ডাকছে না তো। আমরা চাইছি তলা থেকে ড্রেন ক্লিন হোক বাহারপুর পর্যন্ত, রাস্তা ক্লিয়ার চাই, জলটা যাওয়ার ব্যবস্থা হোক। এটাও বললাম প্রধানকে কি এটা স্ল্যাব ভেঙে মাটিটা ক্লিয়ার করা হোক, যখনকার স্যাংশন হবে, বর্ষা শেষ হবে তখনকার স্ল্যাবটা দিবে। তো প্রধান বলছে আমি এক টাকা খরচা করবো না। ও জিসিবি নিয়ে এসলো, এটা রাস্তা কাটতে, রাস্তা কাটতে গেলে আপনার পুরো এলাকা ডুবে যাবে কিষণপাড়াটা। কিন্তু ও বলছে আমি কোনো কাজ করবো না, আমরা নাহলে বিরুদ্ধ আন্দোলনে যাব।
আমি চেষ্টা করছি পুরোপুরিভাবে সেসব জায়গা পরিষ্কার করার। প্রতিদিনই লেবার কাজ করছে সেখানে। আমরা আগামীতেও চেষ্টা করে যাব মানুষের যেন অসুবিধা না হয়। মানে দুটো জায়গা ছিল, সেখান দিয়ে জল পাস হতো। এখন একটা জায়গা যেটা আলতাফিয়া মাদ্রাসার পাশে, সেই জায়গাটা বিরোধীরা চক্রান্ত করে বন্ধ করে দিয়েছে। তার ফলে মানে একটা জায়গা দিয়ে জল যা যাচ্ছে, যেটা যাওয়ার মানে ততটুকু ততটুকুটাই যাচ্ছে, বেশি তো যেতে পারবে না। তাই জন্য যেটা হয়তো একদিন লাগতো জলটা পাস হতে, সেখানে দুই দিন তিন দিন লেগে যাচ্ছে। তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ড্রেনগুলো পরিষ্কার রাখার। আমি প্রধান।
আমরা প্রতিনিয়ত ড্রেন ক্লিনিং করি, ড্রেন পরিষ্কার আছে।
যেহেতু এটা বর্ষার জল, বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে বৃষ্টি হলো, আপনার চাষপাড়া, সুজাপুরের কিছু অংশ, গয়েশবাড়ি পুরো গ্রাম, জামিরঘাটা পুরো এরিয়ার জল দুটো দিয়ে বেরাতো, দুটো জায়গা দিয়ে, একটা মুরিয়ালিপাড়া এবং একটা আলতাফিয়া মাদ্রাসার পাশে নালা রয়েছে, সেই নালা দিয়ে বেরাতো। কিন্তু চক্রান্ত করে কংগ্রেসের অপোজিশন লিডার আর একটা কংগ্রেসের মেম্বার দরগাটোলার, সে ইচ্ছাকৃতভাবে সেই নালায় মাটি ভরাট করে দিয়েছে, মাটি ফেলে দিয়েছে, মাটি ফেলে বন্ধ করে দিয়েছে। তাতে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে। আমরা গত দুদিন আগে গিয়েছিলাম সেখানে জেসিবি নিয়ে, লেবার নিয়ে, যে সেটাকে কাটিয়ে জলটা বের করে দিব, কিন্তু ওরা কিছু ওখানকার দু চারজনকে উস্কানিমূলক ই দিয়ে তাদের গ্রিপে রেখে তারা ওটাকে মানে বন্ধ করে রেখেছে, তারা কোনো মতেই কাটাতে দিচ্ছে না। তো আমরা আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও স্যারকেও সেই ব্যাপারটা জানিয়েছি যে স্যার, এরকম একটা ড্রেন দিয়ে সমস্ত এরিয়ার জল সাপ্লাই নিতে দেরি হচ্ছে, যেখানে আমাদের জলটা হয়তো একদিনে নেমে যেত সেখানে হয়তো তিন দিন সময় লাগছে। ওটা বড় এরিয়া, ওটা দিয়ে অনেক জল গিয়ে ফিরানচকের ক্যানেলে জয়েন্ট হতো, সেই জলটা বেরাতে দিচ্ছে না। ইচ্ছাকৃতভাবে এখানে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করছে।
ওই জলটা কারণ ওই ওই
পেছনে কোনো গ্রাম নেই, সেখানে জমি আছে আর নালা আছে। সেই জমি দিয়ে নালা দিয়ে জলটা যেতে গিয়ে যদি কোনো একটা জমিতে, নিচু জমিতে যদি জলও লেগে যায়, কিন্তু বর্ষার সময় জমিতে তো জল লাগে, মাঠে ঘাটে সব জায়গায় জল যায়, পেছনে কোনো গ্রাম নেই। যেহেতু দুদিন ধরে একই টানায় বৃষ্টি হলো, দিন রাত বৃষ্টি হলো, তার জন্য হিউজ পরিমাণ জল, সেই জলটা ড্রেনে বাধাপ্রাপ্ত হয়েছে, ড্রেন দিয়ে যেতে লেট হচ্ছে। যদি ওই খোলা জায়গাটা দিয়ে বেরাতে পেতো তাহলে আপনার ফিরানচকের ক্যানেলে গিয়ে মিশে যেত।
তো ওটা যদি খুলতে না দেয় তাহলে বিকল্প কোনো
আমরা প্রতিনিয়ত আমাদের প্রতিদিন লেবার থাকছে, যেখানে যেখানে জল আটকাচ্ছে, সমস্ত আবর্জনা মানুষ বাড়ি থেকে ফেলছে, এই বর্ষার সময় গিয়ে ড্রেনে ধরছে, সেই আবর্জনাগুলো আমরা সবসময় পরিষ্কার করে রাখছি। কোথাও কোনো রকম আমরা জল যে নিষ্কাশনের খামতি রাখছি না, আমরা সমস্ত জল যেন বেরাতে পারে তার আমরা লেবার লাগিয়ে সবসময় দেখাশোনা করছি।
রাস্তা?
এটা মিথ্যে কথা, আমার কাছে অনেক ছবি আছে যেগুলো ট্র্যাক্টরে লোড দিচ্ছে, ড্রেন নিচে থেকে ভালো করে পরিষ্কার করেছে, ট্র্যাক্টরে করে সমস্ত আবর্জনা নিয়ে গেছে, অনেক আমার কাছে সেরকমই আছে। যদি আমরা তার জেলা পরিষদেরও সহযোগিতা পাই যে ড্রেন একটা বড় হাই ড্রেন জেলা পরিষদ থেকে করে দেয়, তাহলে আমাদের পঞ্চায়েতের অনেকটাই সমস্যার সমাধান হবে, যেটা পঞ্চায়েতের এক দেড় কিলোমিটার একটা হাই ড্রেন করাটা সম্ভব নয়।